সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে গাইবান্ধা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi. আজ আমরা এসেছি গাইবান্ধা জেলার বাধিয়াখালী গ্রামের সুব্রত কুমারের কাছে। তিনি একজন তরুণ উদ্যোক্তা এবং তরুণ উদ্যোক্তা হিসেবে প্রথমে বেছে নিয়েছেন হাঁস পালন, পাশাপাশি 3 বছর ধরে তিনি ধানও আবাদ করছেন। এই সমস্ত দিক আজ আমরা তুলে ধরবো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মারুফা এনিল। সুব্রত ভাই, কেমন আছেন?
জি আপু, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি, আমি ভালো আছি। আপনি তো একজন তরুণ উদ্যোক্তা, তো তরুণ উদ্যোক্তা হিসেবে তো প্রথমেই হাঁস পালন শুরু করেছেন।
জি জি জি।
হাঁস পালনই কেন শুরু করলেন?
আচ্ছা, আসলে আপু আমি পড়াশোনা শেষ করছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, এমবিএ কমপ্লিট, আমার মেজর মার্কেটিং ছিল। তো মার্কেটিংয়ের জব আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। এই জন্যেই অনেক চিন্তা ভাবনা করে যে আসলে বিবিএ স্টুডেন্ট অনেক, বিবিএ এমবিএ স্টুডেন্ট অনেক, বাট সেইভাবে চাকরির সোর্সটা পাওয়া যায় না। তো এই জন্যই নিজ উদ্যোগে আমি চেষ্টা করতেছি নিজে কিছু করা যায় কিনা। এই জন্যে শুরু থেকেই মনে চিন্তা ভাবনা ছিল, তারপরেই এটা আমি শুরু করি।
এভাবে আস্তে আস্তে আমাদের বেকারত্ব দূর হবে।
জি জি জি।
তো আপনি কত টাকা বিনিয়োগ করেছিলেন প্রথমে?
আমি এর আগে করেছিলাম 70,000 টাকার মতো।
সত্যি?
সেইটা আমি হাঁস 70,000 ইনভেস্ট করে আমি 1 লাখ টাকার মতো 30,000 টাকা লাভ করছি আর কি।
প্রথম অবস্থায় কতগুলো বাচ্চা নিয়ে আসছিলেন?
আর প্রথম অবস্থায় আমি নিয়ে আসছিলাম আপনার 350, আর বর্তমানে এখন আমার এখানে আছে 500।
তো এই হাঁসগুলো লালন পালনের জন্য কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
জি না, এগুলো লালন পালনের জন্য সেভাবে আমার কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি, কিন্তু মৎস্য প্রাণী সম্পদের একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা আমি ডাউনলোড দিয়েছি। সেই ডাউনলোড দিয়ে ওখানে সম্পূর্ণ হাঁসের কতটুকু জায়গা দরকার হয় এবং খাবার এবং তাদের কতদিনে ভ্যাকসিন দিতে হয় সম্পূর্ণ ওখানে দেওয়া আছে। ওটা দেখে দেখে আমি নিজে চেষ্টা করতেছি।
কতদিনে বাচ্চা নিয়ে আসছিলেন?
আমি প্রথম অবস্থায় বাচ্চা নিয়ে এসেছিলাম একদিনের। একদিনের বাচ্চা নিয়ে আসার পর আপনার প্রথমে ঘরে নিয়ে আসার পর কার্টুন, আপেলের যে কাগজের কার্টুনগুলো, তো ওগুলো বাজারে দাম কম, তো ওগুলো আমি কিনে কিনে নিয়ে আসছি প্রায় 24 থেকে 30টা আনুমানিক ওরকম নিয়ে আসছি। নিয়ে আসার পর ওখানে আপনার ভাগ ভাগ করে এক কার্টুনে 30টা বা 40টা করে রাখতাম। রাখার পর এইভাবে উপরে লাইটের শেড দিতাম, কারণ ওদের তাপমাত্রার নিয়ন্ত্রণ রাখার জন্যে।
আচ্ছা, হাঁসের মধ্যে তো অনেকগুলো জাত আছে, এগুলো কোন জাতের?
যে এগুলো আমি নিয়ে আসছি খাকি ক্যাম্বেল হাঁস।
তো এই জাতের হাঁস লালন পালনের বিশেষ কি কোনো কারণ আছে?
এই জাতের হাঁসগুলো আসলে মূলত ডিম পাড়ানোর জন্যে। খাকি ক্যাম্বেল হাঁস মূলত ডিম অনেক বেশি দেয়।
এবার খাবারের বিষয়টা একটু জানতে চাই যে এদের কি কোনো নির্দিষ্ট কোনো খাবার আছে বা কিভাবে খাবার দিচ্ছেন?
জি, নির্দিষ্ট আসলে হাঁসের কোনো এইভাবে খাবার নেই, কারণ হাঁস হচ্ছে প্রায় এমন একটা প্রাণী, যত দিচ্ছেন তত এখনই খাবার দিলেন, কিছুক্ষণ পর পানিতে নেমে আবার সে আবার খাচ্ছে, এরকম।
আচ্ছা আচ্ছা, তো এই সময়ের মধ্যে কোনো ধরনের রোগ ব্যাধি হয়?
জি, রোগ ব্যাধি বলতে আপনার ওই সময় যখন আমি ছোটোবেলায় ছোটো যখন বাচ্চা ছিল, তখন আপনার কিছুটা মানে হাঁস তো টুপতো, মানে টোপানি স্বভাব একটা আছে, তো কিছুটা আপনার ঘুমের মতো থাকতো। তো এই সমস্যাটাই বেশি আমাকে ফেস করতে হয়েছে।
আচ্ছা, আপনি টোপে মানে এটা হচ্ছে ওই যে ঝিমানো যেটা, সেটাকে বলছেন।
জি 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 জি, হ্যাঁ, ঝিমানোকে বলছি।
আচ্ছা, আমাদের দেশে আবহাওয়া অনুযায়ী কিন্তু হাঁস পালন খুবই উপযোগী, যদিও হাঁস এবং হাঁসের মাংসটা খুব একটা জনপ্রিয়তা পায়নি, তবে সুব্রত কুমারের মতো নতুন উদ্যোক্তা এগিয়ে আসার কারণে ধীরে ধীরে এর জনপ্রিয়তা বাড়ছে।
জি
আর মৎস্য বিজ্ঞানীদের মতে কিন্তু এই হাঁস চাষের পাশাপাশি যদি আপনার মাছ চাষ করা যায় তাহলে এর কিন্তু ভীষণ একটা লাভজনক আছে। তার একটা কারণ হচ্ছে যেই পানিতে আপনার মাছ থাকে সে পানিতে যদি হাঁস ছেড়ে দেওয়া হয় তাহলে ওই হাঁস থেকে যে বর্জ্যটা পাওয়া যায় সেটা মাছের একটা উপযোগী খাবার হিসেবে ব্যবহার করা যায়।
জি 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 জি।
তা আপনি কি সেটা করছেন? আপনি হাঁসের পাশাপাশি মাছ চাষ করছেন?
আমি হাঁস আমার এখানে পুকুর, এখানে আছে তিনটা পুকুর। তো একটা পুকুরে আমি সাধারণত সবসময় থাকে হাঁস, এটাতে আমি পাঙ্গাস মাছ ছেড়েছি।
আচ্ছা।
তো পাঙ্গাস আসলে আপনার হচ্ছে এই হাঁসের যে মলমূত্রগুলো আছে এগুলো আসলে খায়, বেশি বেশি পরিমাণে খায়, আর অন্য মাছ হয়তো বা সহ্য করতে পারে না, এই জন্য ওইটাতে বড় পুকুরে হয়তো বা সারাদিন থাকার পর ওইটাতে জাস্ট গোসল টোসল করায় হাঁসটা আমি ভিতরে নিয়ে যাই।
হুম হুম হুম। আচ্ছা, কেমন আয় করবেন বলে মনে হচ্ছে এই হাঁস পালন করে?
আমার এটা ধারণা এখন যে আমার হাঁস আছে এখানে, তো সেই আনুমানিক আমি হিসাব ধরছি যে দিনে যদি আমার হাঁস মনে করেন 400টা করে যদি ডিম দেয়, আমার 500টা হাঁস আছে, 500-র মধ্যে যদি আমি 400টা হাঁস দিয়ে আমি ধরি বা 400টা যদি আমি ডিম দেয় দিনে, তো আরও যদি কমাও ধরি আমি, সেক্ষেত্রে আমি ডিম বিক্রি করতে পারবো 8 টাকা 7 টাকা, মানে পাইকারি রেটে যেটাকে বলে হোলসেলে, সেটাতে আমি 7 টাকা বা 8 টাকা করে বিক্রি করতে পারবো।
হুম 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 হুম।
সেক্ষেত্রে আমি আনুমানিক হিসাব করছি দিনে আমি মনে করেন 2200 বা 2500 টাকা ডিম বিক্রি করতে পারতেছি।
তো আপনি তো 3 বছর ধরে ধান চাষ করছেন, কোন জাতের ধান চাষ করছেন?
জি, ধান চাষও করছি। ধান আমি বোরো চাষ করতেছি, মানে এটা সিজন হলো বোরো, হ্যাঁ বোরো, আবার এমন এই সিজন এখন যেমন বোরো বোরো চলতেছে।
বোরো ধান চাষ করছেন। হুম হুম। তাহলে আপনার ধান ক্ষেত কোন দিকে, আমরা কি যেতে পারি?
জি, আমার ধান কেটে, হ্যাঁ জি, ধান কেটে এদিক সামনে আছে, ওই সাইডে আছে কিছু।
হুম।
যেমন আজকে কয়েকজন ধান কাটতেছে, কারণ এখন ধান কাটার সিজন চলতেছে, ধান আমার পেকে গেছে অনেক জমিতে, সেই জমিতে ধান কাটা শুরু হয়েছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, চলুন যাই আমরা।
জি।
কতখানি জমিতে আপনি বোরো ধান চাষ করেছেন?
আমি এবার আমার 5 একর সর্বমোট জমি আছে, এর মাঝে এটা আমার 25 শতক।
হুম। আচ্ছা
আজকে এটা ধানটা পেকে গেছে জন্য এখানে কাটার কথা বলছে, ওইদিকে অন্য সাইডে অন্য লোক কাটতেছে আর কি।
আচ্ছা আচ্ছা। তা এখন তো ধান কাটার সময়, ধান কাটছেও, তো শুরুটা যদি জানতে চাই কোন মৌসুমে আসলে বোরো ধানটা চাষ করা হয়?
জি। আচ্ছা আচ্ছা, আমি ডিসেম্বরে ওইদিকে বীজ রোপণ করেছিলাম।
হুম
তো ডিসেম্বর থেকে ওখান থেকে মনে করেন 15, 20, 25 দিন পর আপনার চারা রোপণ করা হয় আর কি, চারার মতো গাড়া, ওই চারাটা নিয়ে এসে তখন আমি জমিতে বোরো ধান রোপণ করি।
হুম। আচ্ছা, তো বীজ থেকে আপনার কতদিন পরে চারাটা তো গজায় জমিতে প্রথমে, কতদিন সময় লাগে?
জি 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 জি। প্রথমে বীজ যখন ডিসেম্বরের দিকে দেই, ওখান থেকে বীজ থেকে যখন চারা রূপান্তরিত হয় তখন 30 থেকে 35 দিন লাগে।
হুম।
35 দিনের মধ্যে আমি তখন জমিতে চারাটা লাগাই আর কি।
আচ্ছা।
ওখান থেকে ধান গাছ বড় হয়, বড় হওয়ার পর থেকেই আর কি সার প্রয়োগ সঠিক সময় করতে হয় এবং পানি, আবার পানি অতিরিক্ত হয়।
হুম।
এবার যেমন বর্ষাটা বেশি, বৃষ্টির পরিমাণ বেশি হয়েছে, তো পানির কারণে, বৃষ্টির কারণে ধান অনেক আবাদি ফসল নষ্ট হয়ে গেছে এবং পোকামাকড় এবার বেশি হয়েছে।
মাটিটা যখন তৈরি করেন, চাষ যখন দেন, তখন কি কোনো সার দিতে হয়?
জি, জৈব সার ব্যবহার করি আমি। জৈব সার আপাতত আমি ব্যবহার করছিলাম কম্পোস্ট সার, পচা গোবর, তারপরে হচ্ছে খড়কুটা, এগুলো একটা জায়গায় আমি সঠিকভাবে ইয়া করার পর ওখান থেকে কম্পোস্ট সার ব্যবহার করি, জৈব সার ব্যবহার করতেছি।
হুম। কাটার আগ পর্যন্ত পরিচর্যাটা কিভাবে হয়?
আচ্ছা, চারা লাগানোর পর যখন আমি চারা যখন রোপণ করলাম, করার পর আমি জমিতে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে ইউরিয়া সার ব্যবহার করা হয়।
হুম
ইউরিয়া সার ব্যবহার করার পাশাপাশি কিছুদিন পরেই দেখা গেছে গাছের গোড়া দিয়ে বা চারপাশে আগাছা জন্মায়, আগাছাগুলো আমি পরিষ্কার করে ফেলি। পরিষ্কার ফেলার পর পানি সঠিকভাবে দেওয়া হয়। দেওয়ার পর মাঝে মধ্যে যখন আর কিছু তো বড় হওয়ার পর বাড়িতে মনে করেন ছাই নিয়ে এসে ছাই গাছের উপর দিয়ে যখন ছিটাই দিই, তাতে কিছুদিন পর জমিটা আপনার ওই সবুজ, মানে সবুজ থেকে একটু হালকা হালকা কালো হবে আর কি।
হুম হুম হুম।
কাল তখন আর কি মোটামুটি ধান গাছটা মোটামুটি বড় হয়ে আসছে আর কি।
পরিচর্যার মধ্য দিয়ে কতদিন পরে কাটার সময় হয়?
পরিবেশগতভাবে যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে আমার 3 মাসের মধ্যেই ধান কাটা শুরু হয়ে যায় আর কি। আর মাঠ পর্যায়ে আমার কর্মচারী আছেন, তারা বাকি সব দেখেন। আপা আপনি তো দেখছেন আমার হাঁসের খামারে লোক আছে, এনারা আলাদা আপনার ধানের জন্য আমি কর্মচারী রেখেছি আর কি।
তাহলে ওনারা হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করেন, তা আমি ওনাদের একজনের সাথে কথা বলতে চাই।
জি জি, আসেন, আমাদের মাঠ পর্যায়ে কাজ করতেছি বর্তমানে আজকে 5 জন, এর মধ্যে 2 জন খাইতে গেছে, তো 3 জন আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের একজন সাথে কথা বলেন, প্রদীপ কুমার আছে ওনার সাথে।
হুম হুম।
প্রদীপ কুমার ভাই একটু কথা বলেন আপুর সাথে।
ভাই নমস্কার।
নমস্কার।
আমি তো সুব্রত ভাইয়ের কাছ থেকে জানলাম বোরো ধান কিভাবে পরিচর্যা করা হয়, তা আপনি আরো ভালো করে বলতে পারবেন যেহেতু আপনি মাঠ পর্যায়ে কাজ করছেন।
আচ্ছা, জি।
বোরো ধানে আসলে কোন ধরনের সমস্যাগুলো একটু বেশি হয়, রোগ বালাই যেগুলো আছে?
মানে রোগবালাই বলতে যখন আমরা প্রথমে মানে চারাটা লাগাই, কিছুদিন পরে আমাদেরকে কীটনাশক সার ব্যবহার করতে হয়। যদি কীটনাশক ওষুধ ব্যবহার না করি, ওই চারা দেখা যাচ্ছে মানে হলুদ রং হয়ে যায়, তারপরে বিভিন্ন ধরনের মানে মাজরা পোকা ধরে। আর যখন আমাদের অতিরিক্ত হয়ে যায় তখন আমরা বিএসসির কাছে পরামর্শ নেই, বিএস স্যারের কাছে যাই, ওনারা এসে দেখে, তারপরে ওনাদের পরামর্শ নিয়ে আমরা মানে কৃষিকাজ করি আর কি।
আচ্ছা, বাংলাদেশে বেশ কয়েকটি জাতের বোরো ধান আছে এবং এই সবগুলো জাতই কিন্তু বাংলাদেশ ধান ইনস্টিটিউট থেকে গবেষণা করে উদ্ভাবন করা হয়েছে। এবং যেই ধানগুলো এখন করা হচ্ছে এগুলো হচ্ছে মূলত আপনার শুষ্ক জমিতে করার জন্য, কিন্তু মূল উদ্দেশ্য ছিল যে বন্যার সময় যে জলাবদ্ধ জমিতে ধানটা থাকে সেটা যাতে টিকে যায়, কারণ বোরো ধানের জন্য প্রচুর পরিমাণে পানি লাগতো। আর এখন নতুন আধুনিক পদ্ধতিতে করা হচ্ছে, আপনার এই যে শুষ্ক পদ্ধতিতে করা হচ্ছে, তো এইটার সুবিধাগুলো কি?
জি জি জি। মানে আপনি মানে আমরা তো প্রথমত মানে হাইব্রিড হীরা ধান চাষ করি, যাতে এগুলো হচ্ছে আপনার 70 দিন থেকে 75 দিনের মধ্যে যেন কাটা যায় এবং আবহাওয়া মানে অনুকূল যদি থাকে। আর এবারকার হয়েছেটা কি, আপনার আবহাওয়াটা মানে অনুকূল ছিল না, মানে অতি আগুড়ে বৃষ্টিটা হয়েছে আর কি। এই কারণে অনেক নিচু এলাকা তলে গেছে এবং মানে এই কারণে ক্ষতিটা বেশি হয়েছে আর কি। আর আমরা যে ধানটা কাটতেছি এটা তো 28, এটাও অবশ্য আপনার 70 থেকে 75 দিনের মধ্যে কাটা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই ধানগুলো কেটে আপনারা মাড়াইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছেন, কোথায় মাড়াই হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, মাড়াই আমার সামনে এখানে করা হচ্ছে, আপনি চলেন আমার সাথে, আর মাড়াইটা একটু দেখবেন।
চলুন যাই।
আসেন আপু, আসেন। আমার এখানে ধান মাড়াই করা হচ্ছে। আজকে যে জমিতে ধান কাটা হচ্ছে, এর আগেও কিছু ধান নিয়ে এসে এখানে রাখা হয়েছে, সেগুলো ধান মাড়াই করতেছে এনারা দুজন।
আচ্ছা, তাহলে আমি একটু চাচির সাথে কথা বলি।
হ্যাঁ অবশ্যই, চাচির সাথে একটু কথা বলেন।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন না চাচি? আচ্ছা, এইগুলা আপনি প্রতিদিন মাড়াই করতে আসেন এখানে?
না না,
তা আমি একটু মাড়াই করি, পারবো না আমি? দেখি, আমি একটা নেই, আমি একটা নেই।
না, এখান থেকে নেন।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? চাচা আপনিও তো এখানে দিনমজুর কাজ করেন, তা আপনি কিভাবে পান?
হ্যাঁ,
টাকা নেন নাকি ধান নেন?
ধান ধান
আচ্ছা, কতটুকু পান ধান?
মনে 2 কেজি, 2 কেজি।
মন প্রতি 2 কেজি নেন।
হ্যাঁ
তা আপনি প্রতিদিন কি মাড়াই করেন? প্রতিদিন তো আর মাড়াই করেন না।
হ্যাঁ, প্রতিদিন মারাই করি, আবার করি না, কাজ করি, থাকে তা করি।
আচ্ছা, তাই এইভাবে কত কেজি ধান দাঁড়ায় মাসে?
মাসে তো প্রায় 20 মনের মতো
20 মনের মতো। তা আপনার নিজের জমি নাই?
আছে।
সময় দিলেন, কথা বললেন, ভালো লাগলো চাচা, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সুব্রত ভাই চলেন আমরা একটু সামনে ওই দিক দিয়ে যাই।
আচ্ছা আসেন। জি, আমরা এই পাশে ও পাশে চলে যাই, আসেন।
হ্যাঁ চলেন।
ভাইয়া, আমরা তো ধান কাটা দেখলাম, মাড়াইও দেখলাম।
জি,
প্রতি বছর আপনার বিঘা প্রতি কত মণ ধান আসে?
প্রতি বছর যদি প্রাকৃতিক দুর্যোগ যদি ঘটনা না হয়ে থাকে তাহলে আমি প্রতি বছর 25 থেকে 20 মণ পাই ধান।
হুম
আর এর মাঝে যদি মনে করেন ফলন খারাপ হয়ে থাকে বা পোকামাকড় বা প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, সেক্ষেত্রে আমার 15 থেকে 12 মণ চলে আসে।
হুম আচ্ছা।
আর এর মাঝে আপনার খরচ আসে হচ্ছে বিঘা প্রতি 8,000 সবসহ।
হুম হুম
এখানে পানি সিকিউরিটি দিতে হয়, তারপরে হচ্ছে লেবারের যেগুলো, এগুলো কস্ট 8,000 টাকা ধরা হয় আর কি। আর লাভের অংশটা থেকে বলা যায় যে বিঘা প্রতি আমার যদি ভালো হয়ে থাকে 3,000 বা 2,500 4,000 এরকম আসে অনেক সময়।
আচ্ছা। হুম হুম
আর যদি খারাপ আসে সেটা সমান সমান থাকে আর কি।
আচ্ছা, আমরা তো আপনার হাঁসের খামারও দেখলাম, আবার ধান আবাদ করছেন সেটাও দেখলাম।
জি জি।
এই সবকিছু মিলিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সব কিছু মিলে ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যতটুকু পুঁজি নিয়ে শুরু করছি, তো আমার যতটুকু পুঁজিতে আমি যতটুকু পারছি, এখন এর বেশি যদি করতে চাই আমাকে কিছু পুঁজি দরকার।
হুম
এখন সরকারের থেকে মনে করেন বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যদি আমি লোন পাই, কৃষি লোন বা যে লোনটা পেয়ে যদি আমি হয়তো বা হাঁস তখন আরও বৃদ্ধি বেশি করব, তারপর হচ্ছে মুরগি আরও বৃদ্ধি করবো, মুরগি নিয়ে আসবো, তারপরে গরু নিয়ে আসবো। তো এক্ষেত্রে এই জিনিসগুলো করার ফলে আমার দেখা যাচ্ছে বেকারত্বটা আমি নিজেও স্বাবলম্বী হতে পারবো, আমার দেখা দেখি আরও কয়েকজন হবে এবং আমার এখানে আরও যে কয়েকজনকে শ্রমিক দিব তাদেরও একটা জীবনযাপন হবে। তো এটাই আমার ইচ্ছা আর কি, যদি এরকম সহযোগিতা পাইতাম কোনো ব্যাংক থেকে, আর্থিক ইয়ে থেকে, তাহলে পাইতাম, করতাম আর কি।
আমি আশা করছি আপনি যা স্বপ্ন দেখছেন এই স্বপ্ন পূরণ হোক।
জি
আর সারাদিন অনেকটা সময় দিয়েছেন, আপনার কাছ থেকে অনেক কিছু জানা গেল, কিন্তু এখন আমাকে বিদায় নিতে হবে।
জি। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে Deepto TV থেকে আপনাদের অনেক ধন্যবাদ। আর ঠিক আছে, আসি, আসবেন।
আচ্ছা, ভালো থাকবেন আপনি।
জি জি অবশ্যই।
এ পর্যায়ে আপনাদের জন্য থাকছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আরিফা হোসেন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। সোনাগাজীর অপু গরুর খামারের মাধ্যমে লাভবান। পাম অয়েলের দাম কমেছে। 34 টাকায় চাল ও 24 টাকা কেজি দরে ধান কিনবে সরকার। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেনী জেলার সোনাগাজী উপজেলার প্রথম গরুর খামার করে অপু। বর্তমানে তার খামারে 50টি গরু আছে। অপু দুগ্ধ খামার করে এখন কোটিপতি। উপজেলায় বেকার যুবকদের তিনি এখন রোল মডেল।
ফেনীর সোনাগাজী উপজেলার অপু গরুর খামার দিয়ে বেকারত্ব দূর করে এখন অর্থের মুখ দেখছেন। তিনি এখন লাভবান। নিজের উপার্জিত কিছু টাকা থেকে গরু রাখার একটি ঘর নির্মাণ ও বিদেশি জাতের একটি গরু ক্রয় করেন। বর্তমানে তার খামারে 50টি গাভী রয়েছে। এর মধ্যে 45টি ফিজিয়ান ও 5টি জার্সি জাতের। বর্তমানে তিনি দৈনিক 120 থেকে 150 লিটার দুধ পাচ্ছেন। তিনি প্রতি লিটার দুধ 35 টাকা করে বিক্রি করেন। স্থানীয় মিল্কভিটা অফিস তার গরুর বিনামূল্যে চিকিৎসা দিয়ে সহযোগিতা করছেন। এদিকে সৌরশক্তি অফিসের কর্মকর্তা এবং কর্মচারীরা খামারি অপুকে বায়োগ্যাস উৎপাদনের পরামর্শও দিয়েছেন।
মালয়েশিয়ায় দাম কমেছে পাম অয়েলের। শুক্রবার পণ্যটির দরপতনে ভূমিকা রেখেছে প্রতিদ্বন্দ্বী ভোজ্য তেলগুলো। সয়াবিন ও পাম অয়েলের দরপতন নিম্নমুখী করেছে পাম অয়েলের বাজারকে।
বুরসা মালয়েশিয়া ডেরিভেটিভ এক্সচেঞ্জে গত সপ্তাহে পাম অয়েলের দাম কমেছে ১.৩%। আগামী জুন মাসে সরবরাহের চুক্তিতে প্রতি টন পাম অয়েল বিক্রি হয়েছে ২,৬২৭ রিঙ্গিতে। বুরসা মালয়েশিয়া ডেরিভেটিভস এক্সচেঞ্জে গত বুধবার পর্যন্ত মোট ২৭,৪১১ লট পাম অয়েল লেনদেন হয়েছে। আরও জানা যায়, শিকাগো বোর্ড অফ ট্রেডে ০.৭% এবং চীনের ডালিয়ান কমোডিটি এক্সচেঞ্জে ১.৬% দাম কমেছে।
সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি কেজি প্রতি 34 টাকা করে বোরো চাল ও 24 টাকা কেজি দরে বোরো ধান কেনার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া 28 টাকা কেজি দরে গম কিনবে সরকার। কৃষকদের কাছ থেকে সরাসরি এই ধান, চাল ও গম কেনা হবে।
সচিবালয়ে অনুষ্ঠিত খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভা শেষে খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম সংবাদ ব্রিফিংয়ে জানান, এবার মোট ৮ লাখ মেট্রিক টন চাল ও ৭ লাখ মেট্রিক টন ধান কেনা হবে। এছাড়া গম কেনা হবে ১ লাখ মেট্রিক টন। মোট চালের মধ্যে আতপ চাল ক্রয় করা হবে ১ লাখ মেট্রিক টন। তবে আতপ চালের ক্ষেত্রে দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি ৩৩ টাকা। খাদ্যমন্ত্রী আরও জানান, আগামী ২ মে থেকে ৩১ আগস্ট পর্যন্ত বোরো ধান ও চাল ক্রয় কার্যক্রম চলবে। গম কেনা শুরু হবে আগামী ১৮ এপ্রিল থেকে, চলবে ৩০ জুন পর্যন্ত। কৃষকদের অ্যাকাউন্ট পের মাধ্যমে এই মূল্য পরিশোধ করা হবে। এর ফলে মধ্যস্বত্বভোগীরা আর কোনো সুযোগ নিতে পারবে না বলে জানান মন্ত্রী।
আমাদের দেশের কৃষকদের উন্নয়নে সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। এ সকল পদক্ষেপে কৃষকরা আরও বেশি উৎসাহিত হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে সমৃদ্ধির পথে। এই প্রত্যাশা সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
2013 থেকে 2014 সালে সারা দেশে ধান উৎপাদনের পরিমাণ প্রায় 34.5 মিলিয়ন মেট্রিক টন। এর মধ্যে প্রায় 19 মিলিয়ন মেট্রিক টন ধান বোরো ধান। কয়েক বছর যাবৎ এই ধান সাফল্যের সাথে বাংলাদেশ, ভারত এবং নেপালে চাষাবাদ হয়ে আসছে। পানির সংকট এবং জলবায়ু পরিবর্তনের কারণে যে সমস্যাগুলো আছে, এই সমস্যা কাটিয়ে কৃষকরা বোরো ধান চাষাবাদ করে লাভবান হবেন, এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।